প্রফেশনাল ভিডিও করতে চাচ্ছেন, ব্লগিং ভিডিও করতে চাচ্ছেন, তাহলে রিজনেবল প্রাইসের মধ্যে, একদম কম প্রাইসের মধ্যে নিতে পারেন ই ডাবল ইভো এই ড্রোন ক্যামেরাটা, কারণ এটাতে রয়েছে ফোর কে ভিডিও রেকর্ড করার সক্ষমতা। তাহলে চলুন বন্ধুরা, দেরি করছেন কেন, এখন কল করে অর্ডার কনফার্ম করে দিন ই ডাবল ইভো ড্রোন ক্যামেরাটা। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। B D drone lover YouTube channel থেকে আজকে আমি আপনাদের কাছে দেখাচ্ছি E double eight pro drone camera. হ্যাঁ বন্ধুরা, E double eight pro drone camera, এই ড্রোন ক্যামেরাটা আজকে আমি আপনাদের মাঝে বিক্রি করে দেবো খুবই কম দামে। চলুন কথা না বাড়িয়ে এখনই আমরা এটা আনবক্সিং করে নিই। এই যে আমরা আনবক্সিং করে নিচ্ছি আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা, এবং আনবক্সিং করতে পেয়ে গেলাম সুন্দর একটি ক্যারি করা বক্স। এই যে দেখতে পাচ্ছেন ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম, যেটা আপনি কোথাও ট্রাভেলে গেলে, মানে কোথাও ট্যুরে গেলে কিন্তু আপনি এভাবে নিয়ে যেতে পারবেন, হাত না দেওয়া হয়েছে ধরে, এক্সট্রা কোনো ব্যাগ লাগবে না এই ব্যাগটা নেওয়ার জন্য। এইটা এখন আমরা আনবক্সিং করে নেবো এবং কি কি আছে দেখিয়ে দেবো। চলুন চলুন দেখিয়ে দিই একে একে কি কি আছে। এই যে আমি আনবক্সিং করে নিলাম আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। ওয়াও, অসাধারণ ড্রোন ক্যামেরা দেখেন। আমরা প্রথমে পেয়ে গেলাম আপনাদের মূল আকর্ষণ ড্রোন ক্যামেরাটা। বডির উপরে লেখা আছে ই ডাবল এইট ইভো। হ্যাঁ বন্ধুরা, ই ডাবল এইট ইভো ক্যামেরাটা দেখেন, ব্রাশলেস মোটরের ড্রোন ক্যামেরা। এবং এটার সাথে কি কি আছে চলুন দেখিয়ে দিই। ড্রোনটির সাথে দেওয়া হচ্ছে ডাবল ব্যাটারি। আপনি একটি ব্যাটারি দিয়েই কিন্তু তিরিশ মিনিট ফ্লাইং করতে পারবেন ড্রোনটিকে, এবং ডাবল ব্যাটারি দিয়ে ষাট মিনিট। ড্রোনটিকে কন্ট্রোল করার জন্য একটি রিমোট কন্ট্রোলার দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনি ড্রোনটিকে কন্ট্রোল করতে পারবেন। এবং মোবাইল রাখা মাউন্ট দেওয়া হচ্ছে নিচের দিকে। ওয়াও, অসাধারণ সিস্টেম। আপনি যে কোনো সাইজের মোবাইল রেখে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো চলুন আর কি কি দেওয়া আছে দেখি। টাইপ বি সুন্দর একটি চার্জিং কেবল হয়ে গেলাম, যেটা দিয়ে আমরা ড্রোনের ব্যাটারিকে চার্জ করব। এবং আপনার যখন সর্বপ্রথম নেবেন তখন অবশ্যই তিন ঘন্টা করে চার্জ করে নেবেন ড্রোনের ব্যাটারিকে। চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। একটি পাখা দিয়ে কিন্তু আপনি, মানে একটি পাখা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা পাখা লাগিয়ে নিতে পারবেন। এই জন্য চার চারটা পাখা দেওয়া হচ্ছে ফ্রিতে। পাখাগুলো লাগানোর জন্য একটি স্ক্রু ড্রাইভার দেওয়া হয়েছে, যেটা আপনি কাজে লাগাতে পারবেন পাখাগুলো খোলার ব্যবহারে। বেশ কিছু স্ক্রু দেওয়া হয়েছে যেগুলো আপনি পাখার সাথে লাগিয়ে নিতে পারবেন। তারপর দেওয়া হচ্ছে কিভাবে আপনি ড্রোনটিকে ফ্লাইং করবেন তার জন্য একটি নোটবুক। এই নোটবুকটি দেখেই আপনি ড্রোনটিকে কীভাবে ফ্লাইং করতে হয়, নামাতে হয়, সামনে নিয়ে যেতে হয় এবং কীভাবে রিমোটে ব্যাটারি ঢোকাতে হয় সব কিছু দেওয়া হয়েছে এই নোটবুকে। আপনারা যারা ড্রোন ক্যামেরাটা দিয়ে ফোর কে ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন তাদের জন্য দেওয়া হয়েছে সফটওয়্যার। এই সফটওয়্যারটা ইনস্টল করে অবশ্যই আপনাকে ল্যাব দেখতে হবে। আপনি ল্যাব দেখলেই বুঝতে পারবেন যে ড্রোন ক্যামেরাটা ড্রোন ক্যামেরাটা ফোল্ডিং অবস্থায় আছে। আমি আনফোল্ডিং করে দেবো, তার জন্য অবশ্যই আমাকে একটু দেখতে পাচ্ছেন এটা আনফোল্ডিং করে দিচ্ছি এবং এটাতে ব্যাটারি দিতে হবে। এখন আমরা একটা ব্যাটারি দিয়ে নেব এবং যখন আপনারা নেবেন তখন অবশ্যই ব্যাটারিকে চার্জ করে নেবেন। এই যে আমরা ব্যাটারি দিয়ে দিলাম। এবার আমরা ড্রোন ক্যামেরাটাকে অন করব এবং এই ড্রোন ক্যামেরাটা হচ্ছে টু এক্সেস গিম্বল ক্যামেরা।
হ্যাঁ বন্ধুরা, চলুন আমরা এখন এটা বাইরে নিয়ে যাবো এবং ফ্লাইং করে দেখাবো যে আপনাদের মাঝে কত সুন্দর ফ্লাইং করে। আর আপনারা যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেল এখানে সাবস্ক্রাইব করেন, এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। যারা অর্ডার করতে চাচ্ছেন এখন কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাসায় বসে থেকে হোম ডেলিভারি পেতে পারেন এই ড্রোন ক্যামেরাটা। তার জন্য অবশ্যই আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। চলুন বন্ধুরা, এখন আমরা বাইরে যাবো, ফ্লাইং করবো, ভিডিও টেস্ট দেখাবো আজকের ভিডিওতেই। আমরা ড্রোনটিকে বাইরে নিয়ে চলে আসলাম, E W eight Evo drone camera, যেটা চারটা পাখা চারটায় ব্লাশেস মোটরের, এবং এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা প্রফেশনাল ভিডিও রেকর্ড করতে পারবেন। এটাতে দেওয়া হচ্ছে ফোর কে ভিডিও রেকর্ড করার সক্ষমতা, এবং এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনি জুম করে ফটো তুলতে পারবেন, ওয়াই অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন, প্যান মোডে ছবি তুলতে পারবেন। তাহলে আর কি লাগে বন্ধুরা, এখনই অর্ডার করুন ই ডাব্লিউ ইভো এই ড্রোন ক্যামেরাটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকায় এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি যেখানে থাকেন না কেন আপনাকে সেখানে ডেলিভারি দেওয়া হবে এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটার সর্বোচ্চ রেঞ্জ হবে তিন কিলোমিটার। তিন কিলোমিটার পর্যন্ত আপনি এই ড্রোন ক্যামেরাটিকে কন্ট্রোল করতে পারবেন, এবং এটার সর্বোচ্চ হাইট হবে দেড় হাজার থেকে দুই হাজার মিটার, যেটা আপনার চোখের নাগালের বাইরে চলে যাবে এই ড্রোন ক্যামেরাটা। এবং আপনি যদি একজন প্রফেশনাল ভিডিও ম্যান হয়ে থাকেন, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ড্রোনটা আপনার জন্য প্রয়োজন হবে। টিকটক, ইউটিউব, ফেসবুকের জন্য এই ড্রোনটি দিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন। এবং দেখেন যে ড্রোন ক্যামেরাটা কতটা স্টেবল, বাতাসের মধ্যে কতটা সুন্দরভাবে উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটা। এবং একটি ব্যাটারি দিয়ে আপনি তিরিশ মিনিট ফ্লাইং করাতে পারবেন এই ড্রোন ক্যামেরাটিকে। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু ভিডিও টেস্ট দেখে আসি। তার আগে ল্যান্ডিং করে নিই এবং আপনাদের মাঝে দেখাবো ভিডিও ফুটেজটা। আমরা এই ড্রোন ক্যামেরাটা দিয়ে একটা রিয়েল ভিডিও ফুটেজ নিয়েছি, যেটা এখন আমি আপনাদের মাঝে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই হচ্ছে আপনাদের ফোর কে ভিডিও রেকর্ড, যেটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। আপনারাও কিন্তু আমাদের মতো ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন খুবই সহজে। এবং এই ড্রোন ক্যামেরাটা ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে ছুটতে পারে। আপনারা কিন্তু এটা অনেক দূরে পাঠিয়ে দেবেন এবং অনেক দূর থেকে ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যারা নেবেন এখনই কল করুন এবং অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you.